হরিনাম সংকীর্তন এর যে কি ক্রিয়া, আমি ভাষা দিয়ে তা বোঝাতে পারবো না। শুধু এইটুকুই বলি, ঠিক ঠিক জয়ডাঙ্কা দুই কাঠি দিয়ে যদি বাজায়, এক কাঠি না, কাশির সুর সিঙ্গার সুর এক করে তার মধ্যে দিয়ে হরিবল, ওই সুরে হরিবল হরি হরি বল হরি বল, যদি জয়ডাঙ্কা বাজিয়ে, এবং প্লাস্টিকের ডাঙ্কায় কিন্তু হবে না, গরুর চামড়ার ডাঙ্কা সাওয়া লাগবে। বুঝতে পারছেন কি বলছি? এখন প্রেম নাই কেন? প্রেম হয় না কেন? এগুলো আমি অ্যানালাইসিস করেছি। সেই ভালো শিঙাবাদক চোখে পড়ে না। এক চাঁদপাড়া একজন আছে, আর আগে প্রত্যেকটা দলে দুই জোড়া তিন জোড়া শিঙা বাজত। ঠিক বলছি না বেঠিক বলছি? হ্যাঁ, আরে কপাল রে, সব যেন আমার হীরা মন গোলক পাগল সব আসতেছে। হ্যাঁ, ও রে, সেই যে দুই কাঠির বাজনা, জয়ডাঙ্কায়ও হরি বল কত, জয় হরি বল হরি বল হরি জয় হরি বল। আর এখন বাজায় মনে হয় কি মিলিটারির আসতেছে, তর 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 তর। কোন তালের বাজনাও? বাড়ি যেয়ে শুয়ে শুয়ে চিন্তা করি যা যা বলে যাচ্ছে। কারণ আমি সাত বছর বয়সের থেকে প্রথমবার উনিতে যাওয়া আরম্ভ করেছি, একা একা হাঁটিয়ে দলের সাথে সাথে। বাড়ির সবাই কোন পুকুরে জলে পড়ে মারা গেছে রে দেখ, পুকুরে একটাও বাদ দিছিল না জাল খেপাতে।
ওই বাজনা, ওই হরিনাম, এখন তো হরিবল বলেই না। কি সেই যে হরিনামের হুঙ্কার, আরে বাবা, মন প্রাণ ধরে টান দেয়। ঘরের কুলবধূ ঘরে থাকতে পারবে না, রান্নাঘর রান্না করছে, ত্যাগ করে চলে আসবে, কখন সে জানবে না। সে এসে হরিবল হরিবল বলে ধুলায় গড়াগড়ি যাবে। জাতকুলমান সব যেন হয়ে গেল অবসান। আহা, কি প্রেম! দেখবেন যারা একটু নাস্তিকবাদী এই মতুয়াদের মধ্যে ঢুকিছে আর কি, একে ভাগাই নিয়ে যাওয়ার জন্য। বলছে গুরুচাঁদ কি কইছে বুঝো না, ডলা ডলি ওই কি গোলাগুলি কতই করিলি। আরে লেখাপড়া শিখতে কইছে, খালি ডলাডলি করিস না, সেই কথা কইছে। তাই বলি কি ওইগুলো করতে মানা করিস? যদি ওইগুলো করতে মানাই করতো তাহলে বারুণীটা কি গুরুচাঁদ মিলাতো? বারোটি তো হরিচাঁদ মিলাই নাই। কি বুঝাবা তোমরা বড় বড় মাতুব্বর? বারুণী কে মিলাইছে, হরিচাঁদ না গুরুচাঁদ? কথা কও। হরিচাঁদ থাকতে বারুণী হয়েছে কি? ওরা গান্ধী হয়েছে কি? তাহলে বারুণীটা মিলালো তো গুরুচাঁদ ঠাকুর, কেমন রে? তাহলে বারুণী মিলালো গুরুচাঁদ ঠাকুর, ভক্তদের হরি নাম করালো গুরুচাঁদ ঠাকুর। দুঃখের চোটে করছে, খালি ডলা ডলি করলে কাজ হবে না। কি ফল পাই কি একা পড়াশে। দেখবেন এক দল বেরোইছে কবে এসব মানে এইগুলো বাদ দাও, আস্তে আস্তে ওনাকে কথা হচ্ছে এসব মাতাম ফাতাম এসব হরিনাম বাদ দাও, আমাকে সাথে আসো। বেরোইছে না একদল? বেরোইছে তো একদল নাকি? মিথ্যা কথা বলতেছি কি? গুরুচাঁদ ঠাকুর মানা করবে তো বারুণী মিলানো কেন? এই কথাটার জবাব আমার কেউ দিতে পারবা? এবং গুরুচাঁদ ঠাকুরকে বাবা হরিচাঁদ ঠাকুর দেখিয়ে গেছিল বারুণী মিলবে, বুঝতে পারছেন? লক্ষ লক্ষ মতুয়ারা হরিনাম করতে করতে আসবে, হরি হরি বল বলতে বলতে। হ্যাঁ হ্যাঁ, সাবধান মতুয়া, বলতে বাধ্য হলাম, সাবধান মতুয়ারা সাবধান। এমন প্রেম থেকে যেন কেউ ছিটকে যেও না। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এই পৃথিবী আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রকম প্রেম বারুণী আর কোথাও মেলেনি। মেলা মিলেছে, সাগর মেলা, কুম্ভ মেলা, জয়দেবের মেলা হয়, আরো কত রাজ্যে কত মেলা, বারুণী কোথায়? শুধু হরি হরি বলতে বলতে গো কোন মেলাতে যায়, চোখের জলে ভেসে ভেসে ধুলাতে লুটায়। পৃথিবীতে আর নাই, পৃথিবীতে আর নাই, পৃথিবীতে কোনোদিন হয় নাই, আর কোনো জায়গায় নাই। এই আনন্দের থেকে ছিটকে যেও না তোমরা। যারা তোমাদের কানুমন্তর দিচ্ছে ওদের কথা শোনো না। হরিচাঁদ ঠাকুর আসতে, আবার বাবা গুরুচাঁদ ঠাকুর, ওরে বাবা, তুমি ধর্মের যে চরম পর্যায়ের প্রাপ্তি সেই জায়গাও তুমি পাবা, আবার জাগতিক জগতের যে চরম প্রাপ্তি সেটাও তুমি পাবা যদি হরিগুরু চাঁদের কথা মেনে চলো। সদা সত্য কথা বলবা, লেখাপড়া করবা, পিতৃধন রক্ষা করবা, ব্যভিচার করবা না, হরিনাম করে প্রেম সাগরে ভাসবা, রাজনীতি করবা, সব করবা। কেন করবা না? তাহলে তোমার দ্বারা কি হবে? জগতের কল্যাণ হবে। তুমি করতে পারবা না চুরি। হ্যাঁ, ওই চুরির কথা চিন্তা করলে ওই সত্য মারবে ছুরি, যেহেতু সত্য বাক্য। তুমি তো মিথ্যে কথা বলতে পারবে না, আমি এটা করি নাই, তাহলে করবা কি করি? তোমার দ্বারাই হবে জগতের কল্যাণ যদি এইটা তুমি এই জায়গাটা দাঁড়ায় থাকতে পারো। বিশ্ব মানবের কল্যাণের তরে বাবা হরিচাঁদ গুরুচাঁদ এসেছিলেন। আমরা সবাইকেই মানি, কাউকে অমান্য করেনি তো তারক গোসাই। যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সে তার স্বয়ং অবতার। আমি হরিভজন করি, আমি হরিতেই আরতি, আমার অসুবিধা নাই তো। দ্বাদশ আজ্ঞায় কি লেখা আছে ওই জায়গায় দেখেন, ওইটা সরো, কাহারও ধর্ম নিন্দা করিও না, লেখা আছে ডান দিকে সাত নম্বরে লেখা আছে, নিন্দা করবা কেন? ধর্ম নিন্দা করবো না, কিন্তু ধর্মীয় ভণ্ডামি নিন্দা করতে তো গুরুচাঁদ মানা মানা করে নাই, এবং ধর্মীয় ভণ্ডামির বিরুদ্ধেই হরিচাঁদ এসেছেন। এই জন্য অশ্বিনীকর্তার গান আছে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী এলেন ঘুচাইতে বেবিচার, আমার হরিচাঁদের অপার লীলারে লীলে বোঝে শব্দতার। বৈষ্ণবদের মন্দ বলে নাই, বলেছে বৈষ্ণবের এই খুঁটিনাটি সাধন ভজন ময়লা মাটি, এতে কুল পাবা না। যেগুলো খুঁটিনাটি ঢুকাইছে সেইগুলোর কথা কইছে। যে বৈষ্ণব খাঁটি তার মধ্যে থাকে না খুঁটিনাটি, তার মধ্যে প্রেম ভক্তি পরিমাণ, বুঝেছেন? তার বিরুদ্ধে কথা কয়নি। যদি বলেন আপনি তো আপনার মন মতো ব্যাখ্যা করতেছেন, তাহলে তারক গোসাই লেখলো লয়েলিঞ্জরারি ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, অশ্বিনী গোসাই লেখলো কেন? কামিনী কালনাগিনী ফণিনীর ভীষণ বিষ, যার নিঃশ্বাসে ব্রহ্মাণ্ড নাশে না জেনে কেন হস্ত দিস? ব্যাখ্যা করে বুঝাই দাও আমারে। তাহলে যে নারীকে নিয়ে ব্রহ্মচারী হতে বলল হরিচাঁদ ঠাকুর, আদর্শ গার্হস্থ ধর্ম পালন করতে বলল, সেই নারীকে কালনাগিনী বলছে, কামিনী কালনাগিনী। অত সোজা না। তুমি যে জায়গার মানুষ তোমার ব্যাখ্যা সেই রকমই হবে। অশ্বিনী গোসাইয়ের গান, তারক গোসাইয়ের গান বুঝতে গেলে ওই পর্যন্ত যেতে হবে, তার আগে হবে না। অত সোজা না। তুমি যত উচ্চ শিক্ষিত হও না কেন, পৃথিবীর সেরা শিক্ষিত হও না কেন, নোবেল পুরস্কার পাও, তাতে কি? আমার অশ্বিনী গোসাই নোবেল পুরস্কার পাইছে নাকি? তারক গোসাই নোবেল পুরস্কার পাইছে না? আহা, আমার কষ্ট হয় সেখানে। ভালো কথা বলেছেন দাদা। গুরুচাঁদ চরিত্রে লেখা আছে দেখবেন, হরিচাঁদ ঠাকুরও দুঃখ করে বলছে আর কি করব, একে করে জন্ম নিছি। দেখবেন লেখা আছে, যে কয়টা লাইন আমি বলে যাচ্ছি একদম রেকর্ডিং করে রাখো। বোকা জাত দিবা রাত করে অপকর্ম, জ্ঞান কাণ্ড নাহি এরা কিসে পাবে ধর্ম। আজ বুঝি বাবা কেন বলেছিল মোরে, বড়ই ঠকেছি আমি জন্মে এই ঘরে। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরই বলেছি।
এটা দুঃখ করে বলেছিল, তাই বলে কি সে ভালোবাসে নাই? অনেক সময় ছেলেকে, নিজের ছেলেকে কয় না, তোর জন্মই আমি মনে করছি, কয় না, তাই বলে কি ছেলেরে কোলে নেয় না? বুঝেছেন ব্যাপারটা কি? অশ্বিনী কর্তার গান, হ্যাঁ হ্যাঁ একদম একদম, তাই শুনে মজে। খুব সাবধান মতুয়ারা, সাবধান, কারণ আপনাদের ভেঙে চুরমার করে দেওয়ার জন্য কিন্তু একটা ষড়যন্ত্র চলছে। এই প্রেমের বাজার থেকে আপনাদের ছিন্ন করে নিয়ে যাবে। আর কোনোদিন ডঙ্কা বাজাতে পারবেন না, আর কোনোদিন হরিনাম করতে পারবেন না, আর কোনোদিন অশ্বিনী কর্তার গান গাইতে পারবেন না, আর কোনোদিন তারক গোসাইয়ের গান পারবেন না। কিন্তু সাবধান, সাধু সাবধান, মতুয়া সাবধান। আমি বুঝে শুনে যদি সাবধান না করি আমি অপরাধী হব। ঠিক বললাম কি না? ঠিক বললাম কি না? আহ তাহলে কামলাগি কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে, কামছাড়ি দাস হইতে হয় অবিলাসে। এই জন্যে কামনা সাগর। পরপর দুই চার বছর যখনই মতুয়া সম্মেলন হচ্ছে বাড়িতে, তারপরে গিয়ে আর কামনা সাগরে কামনা করে না, হে প্রভু তুমি আমাকে সেই ভক্তি দাও, প্রেম দাও, যে ভক্তির দ্বারায় তোমাকে লাভ করা যায়। হরি বল, এই জয় হরি বল, এই জয় হরি বল।
হরি বল।
তখন ওই হয় একটা দলপতি, দল তৈরি করে ফেলে। একটা সলের জন্য গেছিল প্রথম, প্রথম একটা ছেলের জন্য গেছিল, তারই দলপতি সেই গোসাই হয়ে গেল অকামনা ভক্তি পেয়ে। ঠিক আছে মা, দেখতে দেখতে রাত অনেক গেছে বেড়ে, এইবার আমরা যাব যার যার ঘরে ফিরে। রাত দশটার বেশি বাজে গো, আমি করি দর্শন, তবে আজকে বোঝার মতো শ্রোতা পেলাম সবারই সদন। আপনারা যে কয়জন যা বুঝে গেলেন গো, বাবা বাবা বাবা, আমার কথা লবেন, ঘাটে পথে চায়ের দোকানে সবার কাছে কবেন, কারণ এখন তো ফেসবুকের যুগ, যার যার মতো দেয় পোস্ট করে, যে যাকে পারে কত বেশি কথা বলে তারে। মূল জিনিস যেন আমরা ভুলিয়া না যাই, সনাতনী মনে রাখবেন আমরা সবাই, আমরা সনাতনী আদর্শ গার্হস্থ ধর্ম করিব পালন, প্রেমানন্দে হরি বল যত ভক্তগণ। আমি কমিটিকে ধন্যবাদ জানাই, আমাকে আনলেন বায়না করে, কোটি কোটি প্রণাম জানাই আমি করজোড়ে। আপনারা এনেছেন বলে দলবল নিয়ে হরি কথা বলার সুযোগ পাই, না আনলে তো কথা বলার সুযোগ আমার নাই। তাহলে আমরা যে যে কাজ করি সেই কাজের আমরা পারিশ্রমিক নেই। পারিশ্রমিক না নিলে প্রত্যেকের পিছনে আমাদের পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন করে সদস্য আছে। তারা কি করে বাঁচবে? বাতাস খেয়ে বাঁচবে? যদি বলে ধর্ম বিক্রি করে খাচ্ছেন, ধর্ম বিক্রি করা যায় না, ধর্ম কথা বলা যায়। তাই পারিশ্রমিক স্বরূপ সমাজ আমাদের দেয়। ধর্ম বিক্রি করা যায় নাকি? আমি তো শুনি নাই বাবা ধর্ম বিক্রি করা যায়। তাহলে তৈরি হতে হয়। পাগল বিজয় সরকার আমাকে একটা কথা বলেছিলেন, আমার দাদুগুরু শ্বশুর মশাই আমার পিসিমাকে বিয়ে করেন তো পরে, দ্বিতীয় স্ত্রী আমার পিসিমা, আমাদের বাড়িতেই সাত পাট বড় বাড়ি বিয়ে করেন। আমার ঠাকুর দাদা আসামের থেকে একটা বাঁশ আনিছিল, এখনো আছে আমাকে সাত পাট বড় বাড়ি। একজন ধরা যায় না বাঁশটা, একটু ভাগ থাকে এইভাবে। ঠাকুর দাদা আনছিলেন আসামের বাঁশ, আমার নিজের বাবার বাবা আনছিলেন। কি কইছি বুঝেছেন? এখনো আছে সাত পাট বড় বাড়ি ওই বাঁশটা। তা আসতে আমাদের প্রত্যেকেরই বেঁচে থাকতে গেলে, প্রত্যেকের বেঁচে থাকতে গেলে অর্থের প্রয়োজন। যারা চাকরি করেন আপনারা, তারা অর্থ ছাড়া তো আর করেন না। যারা কৃষক জমিতে, তারাও তো কেউ পারিশ্রমিক ছাড়া যায় না।
এই জন্যে অনেক রকম কথা জীবনে শুনলাম। আজকে এই যে যারা সঙ্গীত শিল্পী, অনেক সাধনার দরকার আছে না? এই যে যে বাজাচ্ছে মেশিনটা কিন্তু লাগানো আছে, একটু অনসুর হয়ে গেলে আমি ছাড়বো না। তাহলে কত মূল্য হতে পারে? আর ওই পোষায় গেল কোনো মতে কু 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 তিন চারশো পাঁচশো দিলেই পাওয়া যাবে। বাবা বাবা, ওই কোন জায়গা মারতে হবে? কি আ কি বলছো? না, আর এখন আর গান গাইতে পারবো না, না আমি এখন আর কোনো অর্ডারি গান গাইতে পারবো না, একদম না। বাজা বাজা, এটা তো এটা।
হরিবল হরিবল। তোমরা বেড়ে তুলিয়ে রাখলেন, হারে কপাল রে। হ্যাঁ ধরো, হরিবল। হুম হুম হুম। সঙ্গোপনে তোমার শোনে মনে মনে আমার মিলন,
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলা।
সদানন্দ বলো তবে কি বুঝিলে তাই শুনতে হবে। আমার হরিচাঁদের দর্শন ভালো লাগিলে ভবে, তুমিও যাবে করবে বিতরণ।
তোমার কথা শুনে লাগলো ভালো,
আচ্ছা আচ্ছা,
আমার দ্বিধা দ্বন্দ্ব দূরে গেল।
বলি হারি বলি হারি।
ও তাই ওই চরণে ভক্তি রল, ওই চরণে ওই চরণে ভক্তি রল, ওরে করি আমি এই নিবেদন।
আরে ভালো কথা বললে তবে অবশ্যই তো তোমার মঙ্গল হবে। তুমি বোঝার মতো বুঝলে এবে। শুনে আমার মধুর বচন সঙ্গোপনে তোমার সনে কি বাজাচ্ছিস মনে মনে আমার মিলন।
তোমার সনে মনে মনে
তুমি খুঁচাও আমার মনের বিষাদ, তুমি করে দাও আমায় আশীর্বাদ,
শুনে নে বল করে। হ্যাঁ
যেন থাকে না আর কোনো অবসাদ। এইটুকু মাত্র আমার নিবেদন।
সঙ্গোপনে তোমার সনে।
তোমার সনে মনে মনে আমার মিলন।
আরে তুমি আমি দুজনে যাব
হরি বলো,
প্রেমানন্দে হরিবল হরিবল বলবো। আমরা মানুষজনদের টেনে আনবো, করাবো হরি নাম সংকীর্তন।
আজ তোমার সঙ্গে।